Welcome everyone. Bangla শুভ নববর্ষের আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধ নিয়ে আসুক। শুভ নববর্ষ। এর পাশাপাশি Dr H Homoeo pharmacy পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে বিশেষ অফার। আপনারা হোমিওপ্যাথি মেডিসিন এখানে কিনতে পারবেন অনলাইন এবং অফলাইনের মাধ্যমে অতিরিক্ত ডিসকাউন্ট সহ। অনলাইনে আমাদের অল ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা আছে, তাই এখনই যোগাযোগ করুন কমেন্ট বক্সে অথবা নিচে দেওয়া নাম্বারে। এছাড়া কুইক কিওর হোমিওপ্যাথি আমাদের প্রতিষ্ঠান, এখানে আপনারা সমস্ত কঠিন জটিল রোগের সুচিকিৎসা পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন এবং অনেক চিকিৎসা করা সত্ত্বেও সুফল পাচ্ছেন না, আপনারা একবার যোগাযোগ করুন কুইক কিওর হোমিওপ্যাথি। এখানে আপনারা প্রকৃত হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুফল পাবেন। তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্যে।